বছর তাকে জেলখানায় বন্দী করে রাখা হয়েছে। ঠিক না ঠিক?
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
বিপ্লব কি এতই সোজা? বিপ্লব কি এতই মুখের কথা? আল্লাহ এমন বিপ্লব তৈরি করে দিয়েছেন, যখন হুজুররা, আমরা যখন নিষ্ক্রিয় হয়ে গিয়েছি, ঘর থেকে ধরে এনে আল্লাহ মানুষের মধ্যে কোরআনের বিপ্লব আল্লাহ ফিট করে দিয়েছেন। ঠিক না ঠিক? কারণ তাদের কাছে একটাই কবিতা, বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়। ঠিক না ঠিক? জোরে বলেন। বিপ্লব তো এভাবেই আসবে না। এজন্য তৌহিদ হলো আসল জিনিস। রসুল বলেছেন, মান মাতা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে তার উপর মৃত্যুবরণ করবে, এই লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যেই সব। কুল্লাউ কানাল বাহর, এই পৃথিবীর সমগ্র সমুদ্রগুলোকে কালি যদি করে দেওয়া হয়, আর গাছগুলোকে যদি কলম বানানো হয়, আর তাই দিয়ে যদি লিখতে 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 ব্যাখ্যা শুরু করা হয়, আল্লাহ বলেছেন সমুদ্র সহ সাত মহাসমুদ্রের পানিগুলো খালি হয়ে যাবে, গাছরূপী কলমগুলো শেষ হয়ে যাবে, কিন্তু আনতান ফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা, আল্লাহর কোরআনের কালেমার ব্যাখ্যা করে তোমরা শেষ করতে পারবা না। ঠিক না ঠিক? জোরে বলেন। খুব আগুন ধরে গেছে শরীরে, গাত্র দেওয়া হয়ে গেছে, পনেরো বছর কণ্ঠে স্তব্ধ করেছেন, কিন্তু বাংলার তৌহিদি জনতা সেটা আর মেনে নেবে না। এখন স্বৈরাচার যেখানে, আমাদের অগ্নিস্ফুলিঙ্গ বক্তব্য সেইখানে হবে। ঠিক না ঠিক? জোরে বলেন। বহু কিছুর বিনিময়ে, বহু মৃত্যুর বিনিময়ে, বহু ত্যাগ তিতিক্ষার পরে আজ আমরা এই স্বাধীনতা পেয়েছি। এজন্য আমরা চরমপন্থা অবলম্বন করব না, আবার একেবারে নতজানু পন্থা অবলম্বন করব না। আমরা ডক্টর জাকির নায়েকের মতো যুগ উত্তীর্ণ কোরআনের ভাষায় প্রত্যেক বাতিলের মোকাবেলা করব। ঠিক না ঠিক? এতে কে আমাদের সাহায্য করবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আপনাদের ওয়াজ শুনে খুব বিরক্ত লাগছে? তাহলে তৌহিদের পর্বটা আমরা এখানে ক্লোজ করব, ঠিক না? কয় ঘন্টা হয়ে গেছে? চিন্তা করে করছেন? তৌহিদ দিয়ে এক ঘন্টা শেষ। এবার দ্বিতীয় পর্বে আলোচনা করব। দ্বিতীয় পর্ব শুনবেন। আমার দ্বিতীয় পর্ব দেওয়া হয়েছিল কিসের আলোচনা করার জন্য? পর্দা। পর্দা কাকে বলে? পর্দা আছে আপনাদের এলাকায়? আপনাদের এলাকায় মনে হয় পর্দার আয়াতটা মানসুখ, মানে রহিত হয়ে গেছে। মা বোনরা এমন স্টাইলে চলে, মনে হয় যেন পর্দা তাদের আর নাই। ঠিক না বে ঠিক? কিছুদিন আগে ইউনিভার্সিটিগুলোতে আজান দেওয়া নিষিদ্ধ ছিল, কুরআন তেলাওয়াত নিষিদ্ধ ছিল, মেয়েরা হিজাব করলে তাকে টিটকারি মারা হতো। এখন এদেরকে এক একটাকে অপসারণ করে সেখানে আজান দেওয়া হচ্ছে, কুরআন তেলাওয়াত করা হচ্ছে ইউনিভার্সিটিগুলোতে। আবার কোরআনের অস্ত্রের ঝনঝনানি পরিবর্তন হয়ে এখন সেখানে কোরআনের একটি মাদ্রাসাতে রূপান্তরিত হচ্ছে। সুবহানাল্লাহ বলেন।
এখন সিরাত মাহফিল হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে, সিরাত মাহফিল হবে, এটা বিজয়, এটা আমাদের জন্য বিজয়, এটা আমাদের কামনা, it's our expression, এটা আমাদের প্রাপ্তিতা, ঠিক না ঠিক? আকাঙ্ক্ষা ছিল, তামান্না ছিল। পর্দা, পর্দা করা ফরজ না নফল? ইখতিলাফ আছে এর মধ্যে, ইখতিলাফ আছে কয়েকটা মাসআলা। আমিন জোরে না আস্তে, বুকে হাত বাঁধবো না নাভির নিচে বাঁধবো, নাকি তাহতা সুররা তাহতা সান্দুয়া, নাকি হাত বাঁধবই না। ইখতিলাফ আছে, রফাইদান করব না ছাড়বো, আষ্ট পড়বো না বিশ পড়বো, ছয় না তকবীর বারো তকবীর পড়বো। অর্থাৎ মাসআলাগত চোদ্দটি মুস্তাহাব বিষয় নিয়ে ইখতিলাফ আছে, কিন্তু মূল বিষয়ে কোনো ইখতিলাফ, মূল বিষয়গুলো নিয়ে এই জন্য কথা বলছি। আমাদের মূল হওয়া দরকার, ঠিক না ঠিক? ইখতিলাফ তো আমার দুই ভাইয়ের ঘরোয়া ঝগড়া, আমরা ঘরে বসে ঠিক করব, তাহতা সুররা না আলা সদরিহি, এটা তো ঘরোয়া ঝগড়া। কিন্তু যখন বাতিল, যখন নাস্তিক, যখন মুরতাদ, যখন কাফনচোর, যখন হিজবুত তাওহীদ, যখন কাদিয়ানি, যখন কাফের গোষ্ঠী ইসলামের বিরোধিতা করবে, আমরা তাদের বিরোধিতা করার জন্য তৈরি হয়ে যাব। এটা আমাদের ব্রত হওয়া উচিত, ঠিক না ঠিক? জুড়ে বলেন। আমাকে দ্বিতীয় বিষয় দেওয়া হয়েছিল মহিলাদের পর্দা সংক্রান্ত। পর্দা করা ফরজ, সুন্নত না ওয়াজিব, কোনটা? কোন মহিলা, কোন পুরুষ যদি, বিশেষ করে মহিলারা যদি খাস পর্দা করে, জান্নাত আছে না নাই? এই মর্মে আদাবুল মুফরাদের তিনশত ছাব্বিশ নম্বর পৃষ্ঠার হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মহিলাদের মধ্যে যদি পাঁচটি গুণ থাকে, কয়টা গুণ? ইদা সাল্লাত মারআতু খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া হাসানাত ফারজাহা ওয়া আতাআত বা'লাহা দাখালাত আইয়া মিন আবওয়াবিল জান্নাহ। যদি কোনো মহিলা পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করে, যদি কোনো মহিলা স্বামীর খেদমত করে, যদি কোনো মহিলা তার লজ্জাস্থান গুপ্তাঙ্গের হেফাজত করে, জান্নাতের আটটি, জান্নাত একটি, তার স্তর হলো আটটি, জান্নাতের আটটা স্তর তার জন্য খুলে দেওয়া হয়। ফেরেশতারা বলবে কোন দরজা দিয়ে যেতে চাও, সে দরজা দিয়ে তোমার প্রবেশ করার অনুমতি দেওয়া হয়ে গেছে। আর এখানে মহিলাদের পর্দা করার আগে পুরুষের পর্দার ওয়াজ করার প্রয়োজন আগে, ঠিক না ঠিক? এখানে পুরুষ আসতেন কে কে? যারা হাত তুলেন নাই তারা হিজড়া নাকি? আখি বিলকিসের দলের লোক নাকি? হাত না মান, ঠিক না ঠিক? সবাই পুরুষ, ঠিক না ঠিক? এখন এমন একটা হাদিস অনুবাদ করব যার পরে অনেকগুলো পুরুষ এখানে হিজড়া হয়ে যাবে। কি করব নাকি হাদিসটা? আবু দাউদের ভেতরে এসেছে, আল্লাহর নবী মুহাম্মদ, আল্লাহর নবী মুহাম্মদ এখনো পর্যন্ত দরুদ নেই মুখে, সাল্লাল্লাহু, বিশ্বনবীর নাম নিলেই আল্লাহর রহমত নাজিল করে দেন। বিশ্বনবীর আগমনের সময় যখন তিনি আমিনার পেটে, তখন কাবা তিনি তার দাদা আব্দুল মুত্তালিব আল্লাহর কাছে ছেড়ে দিয়েছিলেন, ঠিক না ঠিক?
যখন কুরাইশদের ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে গেছে, আল্লাহ কুরাইশ সূরা নাজিল করেছেন, লি ইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই। শীতকালে ব্যবসা খুব ভালো হয়ে গেছে কুরাইশদের। মুহাম্মদ নামটাই হলো সৌভাগ্যের প্রতীক। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ সব থেকে বেশি মুজিজা দিয়েছেন। আনাস বিন মালিককে আল্লাহর নবী বললেন, আমার জন্য একটু পর্দার ব্যবস্থা করো, আমি হাজত সারবো, মানে প্রস্রাব সারবো। আনাস বিন মালিক বললেন, ইয়া রাসূলুল্লাহ, পর্দার কোনো ব্যবস্থা নাই। আল্লাহর নবী দুইটা গাছ ধরলেন, দুইটা গাছের পাতা ধরে টান দিলেন, শিকড় থেকে উঠে এসে গাছগুলো আল্লাহর নবীকে পর্দার ব্যবস্থা করে দিল। বিশ্বনবী হাজত ছেড়ে দিয়েছেন, মানে হাজত সেরে ওঠার পরে গাছগুলো যার যার জায়গায় আবার অটোমেটিক চলে গিয়েছে। বিশ্বনবী বলছেন, ইন্নী আরাকুম ওয়ারাই যাহরিহি, তোমরা নামাজের কাতারগুলোকে সোজা করো, কারণ আমি আল্লাহর নবী সামনে দাঁড়িয়ে তোমাদের পেছনে দেখতে পেতাম। আল্লাহর নবী সামনে দাঁড়িয়ে পেছনে কি দেখতে পেতেন? সুবহানাল্লাহ বলেন। সেই বিশ্বনবী আবু দাউদ শরীফের, নাসাই শরীফের, ইবনে মাজার তিন হাজার পঁচাত্তর নাম্বার, এছাড়া হাদিসটি ইমামে আবু হানিফার কিতাব মুসনাদ আবু হানিফা এক হাজার ষাট নাম্বারে বর্ণিত রয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সালাসাতুন লা ইয়াদখুলুল জান্নাহ, তিন প্রকার ব্যক্তি আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না। তিন প্রকার ব্যক্তি আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না। এক নাম্বার আক ওয়ালিদাইহি, যে ব্যক্তি পিতামাতার নাফরমানি করবে। দুই নাম্বার হলো আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন, আদ-দাইয়ুস লা ইয়াদখুলুল জান্নাহ, দাইয়ুস কখনো জান্নাতে যাবে না। দুই নাম্বার কাকে বলেছে? দাইয়ুস। এখন আপনারা বলেন দাইয়ুস কাকে বলে? দাইয়ুস বলা হয় ওই পুরুষকে যেই পুরুষের স্ত্রী চোদ্দ জন, হাদিসে বর্ণিত আরো চারজন, তাফসিরে বর্ণিত আরো চারজন, মোট আঠারো জন। আঠারো জন পুরুষের সাথে একজন মহিলা পর্দা করবে। আঠারো জন পুরুষ ছাড়া অন্য কোনো মহিলার সাথে চেহারা দেখাতে পারবে না, কণ্ঠস্বর দেখাতে পারবে না। এমন পুরুষকে শরীয়তের পরিভাষায় বলা হয় দাইয়ুস। আপনার মেয়ে যদি খাস পর্দা না করে, আপনার মেয়ে যদি উলঙ্গ হয়ে রাস্তায় বের হয়, আপনার মেয়ে যদি পিঠ পেট দেখিয়ে জনগণের বউ হয়ে যায়, আপনি ওই মেয়ের বাপ হয়ে দাইয়ুস, আপনি জাহান্নামী। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন যে নিঃসন্দেহে শুয়ের ছিদ্রি দিয়ে ওট যেমন ঢুকবে না, আম গাছ জাম গাছ যেমন হবে না, চাঁদ যেমন সূর্য হবে না, সমুদ্র মরুভূমি হলেও হতে পারে, কিন্তু আপনি জাহান্নামে যাবেন এটা নিশ্চিত। কারণ যে ব্যক্তি তার স্ত্রী তার কন্যাকে পর্দায় রাখতে পারবে না, এই পুরুষকে দাইয়ুস বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু, সে কখনো জান্নাতে।
দাইয়ুস এখন আপনার এলাকায় বেশি না কম? কিরকম বেশি? আমি এখন পর্দার আয়াত নাজিল হওয়ার দৃশ্যপট আলোচনা করব। এই আয়াতটা অবতীর্ণ হওয়ার পূর্বেকার অবস্থা কেমন ছিল? ইমাম আলুসি বাগদাদি তাফসীরে রুহুল মাআনিতে আলোচনা করেছেন। রসুলের কয়জন স্ত্রী ছিল? কয়জন? ক্যামেরাটা ধরেন ভালো করে এবার। রসুলের কয়জন ছিল স্ত্রী? এগারো জন। আপনার কয়জন? এই যে দেখছেন তো, নিউজ দেখছেন না? একবারে নিউজের পেপারে এসেছে একজন পুরুষ প্রথম বিয়ে করার পরে আবার দ্বিতীয় একটা বিয়ে করেছে, প্রথম বউ তাকে হত্যা করে মেরে ফেলেছে। বাংলাদেশের কত মহিলারা যে মুরতাদ, ধর্মতে কি হবে এই আয়াত অস্বীকার করে। আল্লাহ বলছেন তোমরা যখন বিয়ে করো, বিয়ে করো মাসনা তুলাসা রোবা, দুই তিন অথবা চার। হুকুমটা মুস্তাহাব, কিন্তু অস্বীকার করলে সে কাফের। হুকুমটা মুস্তাহাব, এটাকে ইনকার করলে মুরতাদ। কত মেয়েরা মুরতাদ হয়েছে। হুকুম কিন্তু কি মুস্তাহাব, তবে সবার জন্য না। একটা বিয়ে করার পরেও এখনো অন্য গোসলখানায় উকি ঝুঁকি মারো, একটা বিয়ে করার পরেই মুতে অন্য মহিলার সাথে খোলামেলা কথাবার্তা বলো, একটা বিয়ে করার পরেও তুমি এখনো পর্যন্ত নিজের যৌনাঙ্গ কন্ট্রোল করতে পারো না, তখন আর তোমার জন্য মুস্তাহাব না, তোমার জন্য তখন দুই কাম। সমর্থ না থাকলে রোজা রাখবা, ডায়েট কন্ট্রোল করে চলবা, সমর্থ থাকলে পরে একাধিক তোমরা বিয়ে করবা। এই হুকুমটা আমি দেই নাই, আল্লাহ এই জন্য বলেছেন, কারণ বিয়ে মানুষের চরিত্রকে পবিত্র করা, ঠিক না ব্যাঠিক? ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। এই মহিলাদের মধ্যে দিনের জ্ঞান নাই, কারণ তারা স্টার জলসা থেকে দিন শিখে, কারণ তারা স্টার প্লাস থেকে দিন শিখে, কারণ তারা হলিউড, বলিউড, টালিউড, টয়লেট উড ইত্যাদির কাছ থেকে দিন শিখে। এই জন্য মেয়েরা হাদিসকে বরদাস্ত করতে পারে না। কয় তোমার জন্য সবকিছু দেব, কিন্তু তোমার জন্য আরেকটা স্ত্রী নিব এটা আমি মানি না, ঠিক না ঠিক? এই পুরুষকে হত্যা করেছে। এই পুরুষকে কি করেছে? হত্যা করেছে। দিন জিন্দা নাই তো। এই মহিলার সর্বোচ্চ শাস্তি ফাঁসি হওয়া উচিত, ঠিক না ঠিক? কোরআন বাংলাদেশের যে সিস্টেম, তাতে একজন পুরুষের একাধিক বউ থাকলেও মেয়ের সংখ্যা বেড়ে যাবে। কিসের সংখ্যা বেড়ে যাবে? তো এই যে অপকর্মগুলো একমাত্র শরীয়ত না বোঝার কারণে। কি না বোঝার কারণে? আমরা নিজেরা এটাকে উপেক্ষা করি। আমরা নিজেরা যদি কেউ একাধিক বিয়ে করে, সমাজে তাকে বলে চরিত্র খারাপ হয়ে গেছে, বিরাট চরিত্র খারাপ। সারাদিন পার্কে মেয়েদেরকে যেইতেই করছে, একাধিক যাচ্ছে, কবিতা লিখতেছে জেনা করে করে, এই বেলা বাই মদ পান করে নাও, কাল নিশীতের ভরসা কই, চাঁদনি জাগিবে।